যে বাজারে যখনই আমরা কোনো নিম্নমুখী পরিস্থিতি দেখি বা যখনই কারেকশন দেখি, সবার মনেই নাইনটি সিক্স এর একটা আতঙ্ক চলে আসে। আর পাশাপাশি দেখা যায় যে সেখানে যখন বিভিন্ন ধরনের কথা হয়, কোনো না কোনোভাবে আপনার নামটাও চলে আসে। আপনি যদি একটু বিষয়টা পরিষ্কার করেন।
অ্যাকচুয়ালি নাইনটি সিক্স আমি এটা অনেকবার বলেছি, নাইনটি সিক্সে যা হয়েছিল সেটা এখন কিন্তু আপনার সম্ভব নয়। আর শুধু সম্ভব নয়, আপনার সেটা প্রমাণও হয়েছে। নাইনটি সিক্স এটা কি হয়েছিল, নাইনটি সিক্সে যখন মার্কেট একবার ফল করলো, ও ফল করার পরে অনেক দিন মার্কেট কিন্তু আর ওঠে নাই।
ওঠেনি।
আমাদের এখানে তো তা হয় নাই, মার্কেট এত বড় ক্র্যাশের পরে ওঠানামার মধ্যে আছে, মানে স্টেবিলাইজ হচ্ছে না, কিন্তু ওঠানামার মধ্যে আছে।
জি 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 জি
এখন আমি মনে করি গত লাস্ট ট্রেডিং ডেতে যা আপনার হয়েছে, কিছুটা আমি মনে হচ্ছে ফল করার পরেও কিছুটা একটা স্থিতিশীলতাটা ফেরত এসছে, যেটা নাইনটি সিক্সে কিন্তু হয় নাই।
জি রিকভার করতে পেরেছে। জি
নাইনটি সিক্সে কিন্তু মার্কেট উঠেও নাই আর সেটা আসে না।
আচ্ছা
কেন এটা, what is the reason? Reason হলো যে নাইনটি সিক্সে আপনার কিন্তু ইনফ্রাস্ট্রাকচার কোনোটাই ছিল না।
আচ্ছা।
নাইনটি সিক্সে আপনার ছিল টোটাল ম্যানুয়াল ট্রেডিং, হলাগুলি হাতে লেখা হইতো, আপনার ট্রেডিংটা হইতো কল সিস্টেমে, একটা বিড করতো, তারপর আপনার কল হতো, তারপর বিড হইতো, তারপর আপনার কার্ভ ট্রেডিং হয়েছে।
জি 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 জি
আমি স্টক এক্সচেঞ্জের ভিতরে বিক্রি করতে পারি নাই, আমি গিয়ে ফুটপাতে বিক্রি করেছি।
আচ্ছা
তারপর জাল শেয়ার হয়েছে।
শেয়ার হয়েছিল। জি
এইগুলি নিয়ে আপনার নাইনটি সিক্স নাইনটি সিক্স এর তদন্ত করাটাও খুব, যেটা আপনার তদন্ত হইলো সেটাও কিন্তু খুব কঠিন ছিল, because আপনার কাছে রেকর্ড গুলি সব ম্যানুয়াল রেকর্ড, কে কি করছে এটাকে ধরা ওয়াজ ভেরি ভেরি ডিফিকাল্ট।
জি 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 আচ্ছা
এখন কিন্তু সেটা না, এখন আপনার সিডিবিএল এসে গেছে। সিডিবিএল মানে আপনার সবকিছু ইলেকট্রনিক, আপনার সেকেন্ডে সেকেন্ডে আপনার কিন্তু রেকর্ড, প্রত্যেক প্রত্যেক ট্রেডের আপনার রেকর্ড আছে, কে কিনছে কে বিক্রি করছে।
হুম হুম রেকর্ড, প্রত্যেক ট্রেডেরই রেকর্ড থাকছে।
তার থেকে আরো মোর ইম্পর্টেন্ট, নাইনটি সিক্সে আরেকটা জিনিস ছিল, আর নাইনটি সিক্সে আপনার অনেকগুলি ভুয়া, একটা তো জাল শেয়ার ছিল, আরেকটা ভুয়া ব্যাংক মানে বিও অ্যাকাউন্ট ছিল, ভুয়া আপনার অ্যাকাউন্ট গুলি ছিল।
আচ্ছা আচ্ছা জি জি
এখন তো আপনি বিও অ্যাকাউন্ট খুলতে গেলে ফটোগ্রাফ দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক স্টেটমেন্ট লাগে, অনেক কিছু আছে।
ব্যাংক স্টেটমেন্ট লাগছে, সবকিছু লাগছে। জি
এখন আপনার ওই যে ভুয়া অ্যাকাউন্ট আর সম্ভব না। তো সে কে কিনেছে শেয়ার, কে বিক্রি করেছে share, that is as per the record. হ্যাঁ, নাইনটি সিক্সেও আমার নাম এসেছিল, এখনো আমার এটা হচ্ছে দ্যাট আমি কিন্তু আমার যতগুলি কোম্পানি আছে সব মিলিয়ে কিন্তু নাইনটি সিক্সে আমরা প্রায় পঁচিশ পার্সেন্ট ছিলাম মার্কেট ক্যাপে, এখন আমরা আছি প্রায় সাড়ে চার পার্সেন্ট।
আচ্ছা থেকে পাঁচ। জি
নাইনটি সিক্সে আমাদের কোম্পানি আপনার ডেলি ট্রেড ওভার প্রায় ফর্টি পার্সেন্ট হইতো।
আচ্ছা
Daily trade of the whole stock exchange thirty five to forty percent শুধু বেক্সিমকো কোম্পানিগুলি ছিল।
আচ্ছা আচ্ছা
এখন আপনার প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট এভরিডে যা ট্রেড হয়, ইট is Beximco গ্রুপে ট্রেড হয়।
হুম বেক্সিমকো গ্রুপেরই ট্রেড হচ্ছে
So we are a very big participant in the market.
market,
তো অবভিয়াসলি কিছু হইলেই আমার দিকে, প্লাস আমি মনে করি কি যারা আসলে যারা ম্যানিপুলেশন করেছে তারা এটা একটা ডাইভারশনারি ট্যাকটিক হিসাবে ব্যবহার করে, এটাকে যদি ডাইভার্ট করতে পারে আমার দিকে, I am a easy target because I am a big participant in the market, I am easy target, ঠিক আছে আমার দিকে যদি করে দেয়, তাহলে এটা এইভাবে এটা করা হয়।
চেষ্টা করছে। ডাইভার্ট করে দেওয়া যায়।
বাট এখন আমি আশা করতেছি যেহেতু তদন্ত সরকার অলরেডি আপনি তদন্ত একটা কমিটি করা হয়েছে, কমিটি হয়ে গেছে, এবং যেহেতু সিডিবিএল রেকর্ড আছে, আমি আশা করি।
জি জি, তদন্ত কমিটি হয়েছে। জি, আপনার সুপারিশ কি থাকবে এই কমিটির প্রতি?
তো আমার যেটা মেন সুপারিশ হচ্ছে, একটা তো হলো কারা দোষী তাদেরকে তো বাইর করে ডেফিনেটলি দরকার, আর এটা কিন্তু আমার জন্য খুব ইম্পর্টেন্ট, Because সবাই আমাকে যদি তো যদি তদন্ত কমিটি থেকে আমি ক্লিয়ার হয়ে যাই কি না আমার বিরুদ্ধে কোনো অভিযোগ যদি না আসে, তাহলে আমার অন্তত একটা
জি জি, খুব ইম্পর্টেন্ট। বারবার যেটা আমরা বলছিলাম যে ঘুরে ফিরে নামটা আসা, সেটা যদি বন্ধ হয়।
বারবার যেটা হচ্ছে সেটা থেকে, হ্যাঁ সেটা থেকে I will be this.
জি,
কিন্তু তার থেকে মোর আরো গুরুত্বপূর্ণ যেটা আমি মনে করি তদন্ত কমিটি যে টিওআর এ দেওয়া আছে, দ্যাট আপনার স্ট্রাকচারাল রিফর্ম, মানে কি আপনার পুঁজিবাজারে কি কি সংস্কার দরকার, এটা সম্বন্ধে যে ওনাদেরকে বলা হয়েছে এবং যাদেরকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, দে আর অনেক, মানে respect them very much, তারা সবাই এই মার্কেটের সম্বন্ধে তারা আশা করি যে এই স্ট্রাকচারাল মানে সংস্কারের সম্বন্ধে যদি বলে দেয়, তো সো that আমাদের পুঁজিবাজারটা ভবিষ্যতে we can এটা আরো হেলদি, আরো ভালো যেন।
আচ্ছা, হুম হুম হুম, আশা করছি তারা কাজটা সঠিকভাবে চালিয়ে নিতে পারবেন। আমরা শেষ প্রসঙ্গে চলে আসি যে এখন মার্কেট কন্ডিশন যেটা দেখেছেন যে বিনিয়োগকারী সদ্য ধাক্কা খেয়ে উঠেছে, তো তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে?
আমার পরামর্শটা হলো তাদেরকে খুবই সতর্কর সাথে বিশ পির উপরে কিন্তু কোনো শেয়ার তাদের অ্যাটলিস্ট রিটেল ইনভেস্টরকে কেনা উচিত না।
হুম হুম, আচ্ছা,
মিউচুয়াল ফান্ড, মার্চেন্ট ব্যাংক যদি বুঝে সুঝে কিনে একটাকে, ঠিক আছে এই কোম্পানিটা আমরা ভবিষ্যতে, এখন হয়তো একটু হাই পি আছে, কিন্তু দু বছর পরে তিন বছর পরে তাদের তো লং টার্ম ইনভেস্টমেন্ট, এই পিটা কমে যাবে, আর তাদের হোল্ডিং পাওয়ারও আছে।
যেহেতু তারা অনেক দিন ইনভেস্টমেন্ট থাকে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে আপনার ক্ষুদ্র বিনিয়োগকারী আছে তার তো সে হোল্ডিং পাওয়ারও নাই, মানে ধরে রাখার ক্ষমতা থাকে না।
জি জি,
তো তাকে কিন্তু এটাতে যাওয়া উচিত। এটা যেটা আমি বললাম সাপ্লাইটা আপনার বাড়ানো দরকার, এবং হাই পি যে কোম্পানিগুলি আছে এটা সম্বন্ধে কিছু একটা পদ্ধতি বের করতে, এদেরকে আপনার ওটিসি মার্কেটে ট্রান্সফার করে দেওয়া বা স্পট মার্কেট বা কিছু একটা পদ্ধতি
সাধারণ অন্য মানে একটু আলাদা করা, ভালো শেয়ার বা একটু রিস্কি শেয়ার গুলোকে আলাদা করা,
আলাদা করা, ভালো শেয়ার আর সো that আপনার ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওই হাই হাই হ্যাঁ সহজে বুঝতে পারে কোনটা হাই পি আর কোনটা লো পি।
সহজে বুঝতে পারবেন যে আইপি।